আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই জরুরি। সবাই জানেন ব্যাপারটা, যাদের ছাদে কবুতর আছে, যাদের ছাদে আমরা কবুতর প্রচুর উড়াই, বিশেষ করে হাই ফ্লেয়ার কবুতর যারা আমরা উড়াই, আর কবুতর সবসময় হাতে নিয়ে আমরা কবুতর নিয়েই খেলি, কবুতর নিয়েই থাকি, কবুতর নিয়ে ঘুমাই, কবুতর নিয়েই সবকিছু, তারা সবাই জানে। কিন্তু আপনারা কতটুক জানেন, এখানেই প্রশ্ন। আমার হাতে একটা সাকিবাটি 10 নম্বর পেন্সিল শেপ কবুতর আজকে হাতে নিলাম। এটা হাতে নেওয়ার বড় একটা রিজেন্ট আমরা সবাই জানি বললাম, তাহলে দেখাই। এই যে কবুতরটা ধরছি হাতে, প্রচন্ড ভাইব্রেশন করতেছে, প্রচন্ড ভাইব্রেশন করতেছে। কবুতরটা হাতে নিলাম। আমরা কবুতরের পাক ধরলেই যখন দেখি এগুলার পাকগুলা ভাইব্রেশন করে, ভাবি যে কবুতর আসলেই চমৎকার কবুতর। আর কবুতরের ভাইব্রেশন করবে সেটাই স্বাভাবিক, সেটাই স্বাভাবিক না? ভাইব্রেশন না করলে কবুতরের অনেকটা জিনিস কমতি থাকে, বিশেষ করে হাই ফ্লেয়ার কবুতর জগতে, হাই ফ্লেয়ার কবুতরের। আপনারা তো সবাই জানেন, ধরা হয় না কবুতর সহজে, কারণ এগুলা ব্রিডিং এর কবুতর, এই জন্য এগুলা অনেক লড়াচড়া করে, ধরতে দেয় না, অনেক চটমনে কবুতর। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখেন, আমি এই সেট থেকে দেখাইলে হয়তো ভালো হবে। কবুতরটাকে ধরলাম, দেখেন একটু লক্ষ্য রাখেন, কবুতরটাকে ধরলাম, ধরে যখন এটা নাকের উপরে এই চোষের উপরে আমি হাত দিব, দেখেন। আচ্ছা, এটা অতিরিক্ত ডিস্টার্ব করে আরেকটা দেখাই। প্রচুর ডিস্টার্ব। যখন এটা নাকের উপরে হাত দিবেন এভাবে, ধরতে দেয় না। এটা একটা ফিমেল হইলে হয়তোবা আমি ধরতে পারতাম। এই যে হাত দিছি, হাত দেওয়ার পরে এই কবুতরটা মোটামুটি ভালোই একটু আমার সাথে ভিডিওতে সবসময় সাপোর্ট করে, কিন্তু আজকে এটা অন্যরকম হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা এইভাবে যখন হাত দিবেন, মানে ঠোঁটের উপরে হাত দেওয়ার পরে হালকা আমার এই আঙ্গুলটার দিকে লক্ষ্য রাখেন, এই আঙ্গুলটা যখন এটা চোখের এখানে রাখবেন, দেখেন ভাইব্রেশন করতেছে। আমার আঙ্গুলটা আমি বুঝতে পারতেছি যে এটা এখানে ভাইব্রেশন করে। মানে চোখ যখন দেখবেন, আঙ্গুলটা দেওয়ার পরে দেখবেন হালকা ভাইব্রেশন ওদের মধ্যে হইতে থাকে, ভাইব্রেশন হয়, চোখের উপরের এই অংশটাতে ভাইব্রেশন হয়। তারপরে পাখের মধ্যে ভাইব্রেশন হয়, এই যে এরকম পাখের মধ্যে ধরলে পাখ এই যে ভাইব্রেশন করে, যেটা ভাইব্রেশন করে শুধু পাখে না, চোখেও ভাইব্রেশন করে, চোখেও ভাইব্রেশন করে, পাখে করে, তারপরে চোখে করে, চোখে করে ভাইব্রেশন, এই স্কিনের মধ্যে ভাইব্রেশন করে। এই কবুতরগুলো সর্বাধিক জনপ্রিয় কবুতর এখন ওয়ার্ল্ডে। সব কবুতর ভাইব্রেশন করে কিন্তু বোঝা যায় না, কম বেশি ভাইব্রেশন করে। কিছু কবুতর আছে ধরলেই এই যে ভাইব্রেশন করতেছে, ধরলেই হালকা ভাইব্রেশন করবে। ওই কবুতরগুলো আপনারা বেশি নির্বাচনে রাখবেন, কারণ এইসব কবুতর দিয়ে বেবি নিলে বেবির পারফরমেন্স অনেক বেশি বেশি হয়, আর পুরো শরীরটাই তারা ভাইব্রেশনে রাখে। এরকম কবুতরও সামনে আসবে আশা করি। যেহেতু পাকিস্তান কাজ করতেছে, পুরো শরীরেই ভাইব্রেশন হবে, ধরলেই ভাইব্রেশন করতে থাকবে পুরো ফুল বডিতে। কারণ তারা দেখছে চিন্তা করে যে ভাইব্রেশন যত শরীরে থাকে ওই কবুতরগুলো উড়ে খুব অনেকক্ষণ লাগিয়ে এগুলো নিচে নামে না, সহজে নামে না। তো এখন আমার কথা হইলো, আপনাদের সাথে সবকিছু আমি শেয়ার করি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার অনেক ভালো লাগে আপনারা আমাকে যখন কমেন্টস করেন। তো যারা নতুনরা দেখবেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা রইল।